প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদেরকে তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের অনুশীলনী ২.১-এর। এখন আমরা প্রথম অঙ্কটি দেখব। তো এই অঙ্কটি হচ্ছে যে তোমাদের ক্লাসে ধরো যদি ১৫০ জন ছাত্রছাত্রী থাকে, তাহলে মনে করো যে ১০ থেকে ২০ জন এই অঙ্কটি বোঝে, আর বাকি হচ্ছে যে ১০০ থেকে ১২০ জনের মতো তারা কিন্তু এই অঙ্কটি বুঝতে পারে না, তাদের মাথার উপর দিয়ে যায়, কারণ অঙ্কটি একটু প্রশ্নের মধ্যে একটু ঝামেলাপূর্ণ। বাট আমরা ইনশাল্লাহ নিশ্চিত করছি যারা এখন আমাদের এই ভিডিওটি দেখবে, এই অঙ্কটি আমাদের সাথে করবে, আমাদের ১০০% সবাই এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝবে, একটুও কোনো মিস্টেক হবে না ইনশাল্লাহ, যদি সে মনোযোগের সহ আমাদের সাথে দেখে। আর যদি মনোযোগ অন্যদিকে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বুঝতে পারবে না। আমরা সবসময় নিশ্চিত করি একটা অঙ্ককে তোমরা দেখবা যে এই অঙ্কটাকে কত সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকে আমরা অল্প ক্লাস করাবো, বাট যতটুকু করাবো ততটুকু একদম বুঝিয়ে বুঝিয়ে করাবো। সো হচ্ছে যে অঙ্ক বোঝার জন্য তোমার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা পর্ব তোমাকে দেখতে হবে, আর শুধু দেখলেই হবে না, আসলে অনেক ভালোভাবে দেখতে হবে, তোমাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। তুমি যে দৌড়ায় দৌড়ায় দেখবা সেটা কিন্তু হবে না, প্রত্যেকটা মিনিট তোমাকে মনোযোগ সহকারে বুঝতে হবে, তাহলেই কিন্তু তুমি আমাদের পরবর্তী পর্বগুলো বুঝতে পারবা। কারণ আমাদের কোন কথা আমরা কোথায় বলে ফেলতেছি সেটা কিন্তু তোমার পরের অঙ্ক করতে গেলে কিন্তু কাজে লাগবে। তো আমাদের সাথে তোমরা যারা আছো, আমরা আশা করছি যে আলহামদুলিল্লাহ তোমরা আমাদের বিগত যেই অনুশীলনীটা আমরা করেছি, যে তোমাদের অনুশীলনী ১, এটা খুবই আমাদের জনপ্রিয়তা আমরা অর্জন করেছি এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্টসেরই ফিডব্যাক ছিল যে অনেক অনেক ভালো লাগার মতো, সবাই আসলে খুব ভালোভাবে কিন্তু এনজয় করেছে, অনেক সাড়া পেয়েছি আমরা। যেমন হচ্ছে যে সাদিয়া আমাদের সাথে গত পর্বে জয়েন করেছিল চৈতন্যপুর উচ্চ বিদ্যালয় চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমাদের সাথে ইয়াসমিন যুক্ত হয়েছিল শাহিন স্কুল গাজীপুর থেকে। আমাদের সাথে গত পর্বে খাদিজা যুক্ত হয়েছিল জামালপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের সাথে নাফি যুক্ত হয়েছিল Kakuli high school and college Dhanmondi থেকে। আমাদের সাথে গত পর্বে রাফিয়া জয়েন করেছিল। আমাদের সাথে তামান্না জয়েন করেছিল আশিকপুর সিপি হাই স্কুল চকজোড়া থেকে। আমাদের সাথে শিহাব জয়েন করেছিল পাবনা ক্যাডেট কলেজিয়েট স্কুল থেকে। আমাদের সাথে গত পর্বে নেজাত জয়েন করেছিল, সাবরিনা রিধি জয়েন করেছিল বগুড়া ক্যান্টনমেন্ট স্কুল থেকে। আমাদের সাথে গত পর্বে নাবিলা জয়েন করেছিল, তামান্না জয়েন করেছিল, আদিত্য দাস জয়েন করেছিল চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে। আমাদের সাথে ইভান জয়েন করেছিল সুরজমোহনী ইনস্টিটিউট স্কুল রাজবাড়ি থেকে। আমাদের সাথে নাহিদ যুক্ত হয়েছিল বগুড়া থেকে। আমাদের সাথে মারিয়া যুক্ত হয়েছিল Brahmandi girls high school and college থেকে।
আমাদের সাথে আরও ছিল নেজাত ছিল, মারিয়া ছিল, লামিয়া ছিল মার্চেন্ট ওয়ার্কার হাই স্কুল থেকে নারায়ণগঞ্জ। আমাদের সাথে ফাহিমাল ফয়সাল ছিল আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে। আমাদের সাথে রাফি ছিল আদমজি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে। আমাদের সাথে ফাতেমা ছিল, আমাদের সাথে সুমাইয়া ছিল পাইগাং উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের সাথে সাদিয়া ছিল আদর্শ উচ্চ বিদ্যালয় ফরিদপুর থেকে। আমাদের সাথে সানজিদা ছিল Al Amin school and college Sylhet থেকে। আমাদের সাথে সাইফুল ছিল নবী হোসেন উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের সাথে শাহেদ ছিল চাটখিল সরকারি স্কুল অ্যান্ড কলেজ থেকে। আমাদের সাথে আকাশ ছিল, রাফি ছিল, আয়েশা ছিল, আমাদের সাথে দিরিন ছিল, আমাদের সাথে জয় দাস ছিল রান্ধুনিমুড়া হাই স্কুল থেকে। আমাদের সাথে সামিয়া ছিল কালীরবাজার পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের সাথে আলিফ ছিল বালিকা হবির বাড়ি স্কুল অ্যান্ড কলেজ থেকে। আমাদের সাথে আরও ছিল নুঝুম ছিল, নাইম ছিল, তারপরে শামসুন নাহার ছিল, মহুয়া ছিল, ফাহমিদা রফিক ছিল আমাদের সাথে, নাইম ছিল কুমিল্লা মুরাদনগর থেকে, সিফাত ছিল কুমিল্লা হাই স্কুল থেকে, আতিফ ছিল মারুফ মডেল উচ্চ বিদ্যালয় থেকে। এছাড়াও আসলে নোয়াখালী এবং হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তোমরা অনেকেই জয়েন করেছো। তো তোমরা যারা যারা আমাদের সাথে জয়েন করেছো তোমাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে NSN একাডেমির পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলেছি যে এই প্রশ্নটা একটু এলোমেলো, যেটা হচ্ছে যে অনেক স্টুডেন্টদেরই বুঝতে একটু কষ্ট হয়। তো আমরা এটাকে প্রথমত আমাদের একটা নিয়ম হচ্ছে যে আমরা প্রশ্নটাকে আগে হচ্ছে ব্রেনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরে হচ্ছে যে আমরা সলিউশনটা করি। তো দেখো, আগে আমরা প্রশ্নটা বুঝবো। এখানে কি বলছে, একটি দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। আচ্ছা, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই যে মানে পড়ার পরেই কিন্তু তোমার মাথা কিন্তু অলরেডি ঘোরানো শুরু করছে, যে মানে যা বলছি সব মনে হচ্ছে যে মাথার উপর দিয়ে গেছে। আবার একবার পড়ি, একবার দেখো, একটি দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? কিছু বুঝছো? না বুঝো নাই, মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ, উপর দিয়ে যাওয়ারই কথা। ওকে, কোনো সমস্যা নেই, টেনশন করার কোনো কারণ নেই। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশানে। সেখানে দেখার পরেই আশা করছি যে এরপরে যখন সর্বশেষ আমরা এই প্রশ্নটা দেখব, দেখবে যে আমাদের একদম সহজ থেকে অতি সহজ মনে হচ্ছে আমাদের কাছে। ওকে, চলো, এই যে আমাদের আনসার সেকশন, সেটা হচ্ছে যে অষ্টম শ্রেণীর গণিত বই, সরি এটা তৃতীয় পৃষ্ঠা না, এই জিনিসটা আমি একটু ইয়ে করতে ভুলে গেছি, এটা একটু এডিট করতে ভুলে গেছি। অষ্টম শ্রেণী গণিত বই, এটা হবে কি অনুশীলনী 2.1, ঠিক আছে, অনুশীলনী 2.1 হবে।
ওকে, তো এখানে হচ্ছে প্রশ্ন ১। এবার দেখো এখানে প্রশ্নের মধ্যে কি বলছে, রেডি তো সবাই? সবাই রেডি? ওকে, কুল করো ব্রেনকে, কুল করো, কুল করো, ব্রেন ঠান্ডা করো। Okay fine. একটি পণ্যদ্রব্য বিক্রয় করে, এই কথাটা বোঝো, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে, সাপোজ পণ্যদ্রব্য যে কোনো কিছু হতে পারে, ধরো সাপোজ আমরা মনে মনে ভাবলাম একটা চিপস, ঠিক আছে, বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20%। আচ্ছা, এবার আসি পাইকারি বিক্রেতা, নতুন একটা কথা পাইছি, একটু জাস্ট নোট করো কি কি পাচ্ছি। পাইকারি বিক্রেতা, এই কথাটা, ঠিক আছে, 20%, এই আরেকটা কথা। এরপর হচ্ছে যে খুচরা বিক্রেতা, এই আরেকটা কথা। এরপর হচ্ছে যে 20%, এই আরেকটা কথা, ঠিক আছে। আচ্ছা, এই চারটা কথা আগে বুঝি, তারপরে যে আমরা এই প্রশ্নটা পুরো বুঝতে পারবো। দেখো, ধরো সাপোজ এই যে আমরা চিপস খাই, চিপসটা একটা পণ্য উৎপাদন থেকে শুরু করে আমাদের হাত পর্যন্ত আসার যে মাঝখানে যে প্রসেসটা, এটা যদি আমরা জানি তাহলে এই প্রশ্নটা আমাদের বুঝতে অনেক সহজ হবে। ধরো এই যে একটা কারখানা দেখতে পাচ্ছ, এই কারখানাতে ধরো কি হচ্ছে, ধরো চিপস তৈরি হচ্ছে, ঠিক আছে, এই কারখানাতে চিপস তৈরি হচ্ছে। তো চিপস কি এক দুই পিস তৈরি হয় না, লক্ষ লক্ষ প্যাকেট তৈরি হচ্ছে। কোথায়? এই কারখানাতে। তো কারখানাতে তৈরি হওয়ার পর কি হয়, তোমরা দেখো যে বিভিন্ন কারখানার সামনে শত শত ট্রাক অপেক্ষা করতে থাকে যে পণ্যগুলা নেয়ার জন্য। তো কারখানা থেকে যখন পণ্যগুলো কি হয়, তৈরি হয়ে যায়, তখন এটা সর্বপ্রথম ওই ট্রাকগুলাতে করে পাইকারি বিক্রেতার কাছে যায়, ঠিক আছে। এবার আসো, পাইকারি বিক্রেতা কে? পাইকারি বিক্রেতা হচ্ছে যে কি করে, বড় একটা হচ্ছে যে ধরো গুদামঘর নেয়, যেখানে সে প্যাকেটে প্যাকেটে সে কি করে স্টক করে রাখে। এই যে দেখো এখানে কার্টুনে কার্টুনে সে কিন্তু স্টক করে রাখছে, ঠিক আছে। ও কিন্তু কি করে না, এভাবে বিক্রি করে না, মানে হচ্ছে যে ধরো একটা চিপস দুইটা চিপস আমরা যা বললাম যে ভাই আমাকে একটা চিপস দেন, ও কিন্তু এভাবে বিক্রি করে না, কারণ সে ওইভাবে থাকে না, তার কাছে থাকে কার্টুনে কার্টুনে এবং প্যাকেটে প্যাকেটে তার কাছে থাকে। এর নাম হচ্ছে যে পাইকারি বিক্রেতা। এ কি করে না, একটা দুইটা বিক্রি করে না, এ বিক্রি করে কি 100 পিস, 500 পিস, 1000 পিস। কারণ এ হয়তো কোম্পানি থেকে নিছে কত, ধরো 20,000 প্যাকেট নিছে, প্যাকেট এই যে দেখো অনেকগুলা চিপসের প্যাকেট, ঠিক আছে। ও এভাবে প্যাকেটে প্যাকেটে নিছে, ও কিন্তু একটা চিপসের প্যাকেট দুইটা চিপস এটা কিন্তু এভাবে বিক্রি করে না। তাহলে আবার বলছি, ধরো কারখানায় যখন একটা পণ্য তৈরি হয়, এটা সরাসরি আসে পাইকারের কাছে, পাইকারি বিক্রেতার কাছে। সে কি করে, কোম্পানি থেকে একটা দাম দিয়ে এটা কিনে নেয়। কিনে সে কি করে, একটা বড় স্টোর রুমের মধ্যে সে এগুলাকে একদম স্টক করে এভাবে রেখে দেয়। তো স্টোর রুমের মধ্যে সে প্যাকেটে প্যাকেটে ধরো 20,000 প্যাকেট অথবা 50,000 প্যাকেট তো এভাবে রেখে দেয়। সে রেখে কি করে, সে এবার বিক্রি করে হচ্ছে যে খুচরা বিক্রেতার কাছে। খুচরা বিক্রেতাকে এই যে দেখো না আমাদের আশপাশে এরকম দোকানিরা আছে না, দোকানিদের কাছে বিক্রি করে। তো দোকানিরা তার থেকে কিনে, এই যে পাইকার থেকে খুচরা বিক্রেতারা কিনে। তো তোমরা মাঝে মধ্যেই পথে ঘাটে চলাফেরা করতে দেখবা যে ছোট একটা অটো হচ্ছে যে পিছনে মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে, বা ছোট একটা পিকআপ পেছনে মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে। তখন সেটা কার কাছ থেকে আসে? সেটা পাইকারি বিক্রেতার কাছ থেকে খুচরা বিক্রেতার কাছে আসে। প্রত্যেকটা দোকানে দোকানে তখন ডেলিভারি দেয়। এই যে তার কাছে অনেকগুলো চিপসের প্যাকেট, সে হয়তো এই দোকানদারকে হয়তো 10টা চিপসের প্যাকেট দিচ্ছে, এই যে 10টা হয়তো চিপসের প্যাকেট দিছে। তাহলে দেখো কারখানা থেকে কিন্তু বড় ট্রাকে করে বোঝাই করে ধরো হাজার হাজার পিস আসে পাইকারি বিক্রেতার কাছে। সে কী করে, এগুলো স্টক করে রাখে এবং আশপাশে যত দোকানি আছে দোকানিদেরকে ছোট ছোট ট্রাক অথবা অটোরিকশার মাধ্যমে, অটোগুলোর মাধ্যমে এগুলা কি করে পাইকারি বিক্রেতার কাছে বিক্রি করে। আচ্ছা, এরপরে হচ্ছে যে এবার পাইকারি বিক্রেতা কি করে, পাইকারি বিক্রেতার কাছ থেকে তখন আমরা নিই। আমরা যাই দোকানদারকে বলি আমাকে একটা চিপস দেন, অথবা আমাকে একটা লজেন্স দেন, অথবা আমাকে একটা চুইংগাম দেন। এভাবে তখন আমরা এর থেকে বিক্রি করি। তাহলে কিন্তু অলরেডি পাইকারি বিক্রেতা আমার বোঝা শেষ, খুচরা বিক্রেতা আমার বোঝা শেষ। খুচরা বিক্রেতা হচ্ছে নর্মাল দোকানদার, আর পাইকারি বিক্রেতা হচ্ছে যে মানে প্যাকেটে প্যাকেটে এনে সে স্টক করে রাখে। সে নর্মাল কারো কাছে বিক্রি করে না, সে বিক্রি করে শুধু দোকানিদের কাছে। এরপরে কারখানা থেকে মালগুলা পাইকারের কাছে আসে। তাহলে আমরা কিন্তু অলরেডি এই জিনিসটা বুঝছি, পাইকারি বিক্রেতা আর হচ্ছে খুচরা বিক্রেতা। এবার আসো 20% কথাটা বুঝবো। 20%, এখন 20% মানে কি? 20% মানে হচ্ছে যে, পার্সেন্ট মানে কি আমরা বললাম 100, মানে 100 টাকায় 20 টাকা। 20%-এর মিনিং কি? 100 টাকায় 20 টাকা। তাহলে 20%-এর মিনিং কি? যে পার্সেন্ট মানে 100, তাহলে 100 টাকায় 20 টাকা। আর লাভ মানে কি? লাভ করছে মানে 100 টাকায় 20 টাকা। এই যে 20% যদি লাভ বলে তাহলে ধরে নিবা যে 100 টাকায় 20 টাকা লাভ করছে, তার মানে 100 টাকায়, তার মানে সে ধরো 100 টাকা দিয়ে কোনো জিনিস কিনছে, কিনে সে 20 টাকা লাভ করছে, মানে 120 টাকা বিক্রি করছে। এইটাই 20%-এর মিনিংটা, এইটাই খুব সহজভাবে বুঝো যে ধরো কোনো জিনিস 100 টাকা দিয়ে কিনছে, কিনে 120 টাকা বিক্রি করছে। তাহলে কিন্তু অলরেডি আমাদের এই চারটা জিনিস বোঝা শেষ। এবার এখানে একটু নিচে আসো, এখানে দেখো ধরো কোম্পানি কি করলো, একটা জিনিস উৎপাদন করে সে যেটা দিয়ে বিক্রি করলো এই টাকা দিয়ে কিনে নিছে, ক্রয় করছে কে, এই যে খুচরা বিক্রেতা, এর হচ্ছে যে এই টাকা দিয়ে কিনছে, মানে এ যে টাকা দিয়ে কিনছে এই টাকা দিয়ে এ বিক্রি করছে। ধরো সাপোজ একটা সহজ ভাষায় বলি, ধরো একটা চিপসের প্যাকেট এ কি করলো, 8 টাকা বিক্রি করলো, তো 8 টাকা দিয়ে কিনছে কে, এই 8 টাকা দিয়ে ওই চিপসের প্যাকেটটা কিনছে। আচ্ছা, এখন এ কি করলো, ধরো 1 টাকা লাভ করলো, এ তো লাভ করা ছাড়া বিক্রি করবে না, এ ধরো 1 টাকা লাভ করলো, লাভ করার পর এ যখন 9 টাকা দিয়ে এই জিনিসটা বিক্রি করলো, তো এর বিক্রয় মূল্য হচ্ছে এর ক্রয় মূল্য, তো এ হচ্ছে যে এর থেকে 9 টাকা দিয়ে জিনিসটা কিনে নিল, ঠিক আছে। এরপরে এও কি করবে, এও তো লাভ করবে, তো এও 1 টাকা দিয়ে 1 টাকা লাভ করলো, লাভ করার পর এ যখন এটা 10 টাকা দিয়ে বিক্রি করলো, তখন এ আমরা যারা আছি আমরা সেটা 10 টাকা দিয়ে কিনে নিলাম। তার মানে হচ্ছে যে এই যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আর হচ্ছে যে এমনি ক্রেতার ক্রয় মূল্য, আবার হচ্ছে যে এই যে পাইকারিওয়ালার বিক্রয় মূল্য, এমনি খুচরাওয়ালার হচ্ছে যে ক্রয় মূল্য, এরপরে কারখানাওয়ালার কি বিক্রয় মূল্য আর পাইকারিওয়ালার ক্রয় মূল্য, এটা তো বুঝছো তাই না? আচ্ছা আচ্ছা, এটা যদি এতটুকু বুঝো তাহলে মনে করো যে তোমার অলরেডি প্রশ্ন বোঝা শেষ। এবার আসো, এবার আমরা প্রশ্ন বুঝবো, ঠিক আছে? ওকে ফাইন, সবাই রেডি? ওকে, এবার দেখো বলছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20%, এই পাইকারি বিক্রেতা আচ্ছা 20% কি করছে, 20%, এবং খুচরা বিক্রেতা আবার এও, এই খুচরা বিক্রেতাও কি করছে 20%। ওকে, এতটুকু বুঝো। আর এই জিনিসটা কেটে দিচ্ছি, এটা যেহেতু আমাদের বোঝা শেষ। ওকে, এই জিনিসটা কেটে দিচ্ছি। দেখো বলছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ করছে, ঠিক আছে। তার মানে একটি পণ্যদ্রব্য বিক্রি করে এই যে পাইকারি বিক্রেতা কি করছে, বিক্রি করার পর সে 20% লাভ করছে, এবং খুচরা বিক্রেতা সেও যখন বিক্রি করছে সেও 20% লাভ করছে। এতটুকু তো বোঝা শেষ, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে যে বলছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 556 টাকা হয়, বলছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য, এই যে খুচরা বিক্রেতা যে বিক্রি করছে এটা যদি 556 টাকা হয়, তাহলে হচ্ছে যে তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তবে এই যে এর থেকে কিনছে, মানে কোম্পানি থেকে যে কিনছে, মানে এইটার এই যে এইটা বের করার জন্য যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, ঠিক আছে। এই যে খুচরা বিক্রেতা এই মালটা এ যখন কিনছে, কেনার পরে এ আবার বিক্রি করছে এর কাছে, এ তখন কিনে এ বিক্রি করছে এর কাছে, এর কাছে বিক্রি করার পরে তখন সে বিক্রি করছে 556 76 টাকায়। তাহলে এই যে পাইকারিওয়ালা আছে না, এই যে এ, তাহলে এ কত টাকা দিয়ে কিনছে, এই জিনিসটা বের করার জন্য বলছে। আশা করছি তোমরা বুঝতে পারছো বিষয়টা। যদি না বুঝো আবার পিছন থেকে একটু দেখো অথবা মাথাটাকে একটু কুল করো। ওকে ফাইন। তাহলে আমাকে প্রথমত এই প্রসেসে আসতে হলে কি করতে হবে, আগে হচ্ছে যে এই যে বিক্রি করছে 576 টাকা, তাহলে এই কিনছে কত টাকা এটা বের করতে হবে। এটা বের করতে হবে কারণ এ যে কিনছে এটা কিন্তু এ বিক্রি করছে, ঠিক আছে? মানে এখানে যেটা হবে সেটা এখানে হবে, মানে এ বিক্রি করছে এই টাকায়, এই টাকায় সে কিনছে, তাই না? তাহলে কিন্তু অলরেডি যদি আমি এইটা পাই যে ওর কিনা দাম কত, তাহলে কিন্তু আমার এটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে অলরেডি, কারণ এর কিনা দাম মানে এর বিক্রির দাম, ঠিক আছে? একটু আগে যে বোঝাইলাম। আচ্ছা, এরপর আসো, এবার এর যদি বিক্রির দাম পাই তাহলে এরও কিনা দাম আমরা পাবো। কেমনে পাবো? এবার দেখো উত্তরের দিকে আসো। আমি বুঝতেছি না যে তোমরা আসলে বুঝছো কিনা, বুঝলে আমাকে কমেন্টসে জানাবে যে বুঝতে পারছো বিষয়টা। আচ্ছা, প্রথমত তাহলে আমার কি দরকার, আমি এখন প্রথমত কি বের করব, এই যে এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, কারণ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কিন্তু প্রশ্ন অলরেডি বলে দিচ্ছে। এই যে দেখো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে কত, এই যে খুচরা বিক্রয় মূল্য হচ্ছে যে 576 টাকা, তার মানে আমার কিন্তু অলরেডি এটা ফিল আপ আছে, ঠিক আছে? তাহলে আমার এর আগের ধাপ যেটা, যে এর ক্রয় মূল্যটা বের করব। এখন এর ক্রয় মূল্য বের করার জন্য তো ক্রয় মূল্য আমরা জানি না, বিক্রয়টা না জানি না। তাইলে আমরা এই যে প্রশ্নে যেই 20% লাভ হয়েছে বলছে, এখান থেকে কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। 20% মানে 100 এর 20 টাকা লাভ হয়েছে, মানে 100 টাকায় 20 টাকা, মানে 100 টাকায় কিনা দাম ছিল 20 টাকা লাভ হয়েছে। এই কথাটা থেকে আমরা বের করতে পারি। এই যে দেখো, তাহলে প্রথমত মনে করি, এই কথাটা লিখবো, মনে করি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। এখন বলবো যে স্যার 100 কোথায় পাইছেন, এই যে এইখানেই তো 20% লাভ করছে না, এখানেই তো বলে দিছে যে 100 টাকায় 20 টাকা লাভ করছে, তার মানে সে তার ক্রয় মূল্য ছিল 100 টাকা। তাহলে 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, এটা সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ঠিক আছে? এটা তোমরা বিক্রয় মূল্য লিখবা, বিক্রয় মূল্য। আচ্ছা, মাউসে লিখতেছি তো একটু ইয়ে হয়ে গেছে, সমস্যা নেই। বিক্রয় মূল্য, তাহলে 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান 120 টাকা। এতটুকু কি বুঝছো? বুঝলে কমেন্টসের মধ্যে জানাবে। দেখো আমি কিন্তু আবার বলতেছি তোমাদেরকে, আমাকে কিন্তু প্রশ্নের মধ্যে দিচ্ছে কত, 576 টাকা খুচরা বিক্রেতা বিক্রি করছে, মানে খুচরা বিক্রেতাই বিক্রি করছে, এই যে দোকানদারে 576 টাকা বিক্রি করছে, এইটা কিন্তু আমাকে বলছে। তাহলে আমাকে এর আগের ধাপে যাইতে হবে যে এর ক্রয় মূল্য কত। এখন ক্রয় মূল্য আমি জানি না, জানি না বিধায় কী করবো, আমি এই যে 20% লাভ করছে এখান থেকে আমি ক্রয় মূল্যটা জানতে পারতেছি যে 100 টাকায় 20 টাকা লাভ করছে। তাহলে ক্রয় মূল্য ছিল 100 টাকা আর 20% লাভে তার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হয়েছে 100 যোগ 20 মানে 120 টাকা। তাহলে কিন্তু আমার অলরেডি এখান পর্যন্ত কাভার হয়ে গেছে। এবার আসো, তাহলে হচ্ছে যে বিক্রয় মূল্য যদি 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, এখান থেকে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে যে আমরা তো জানি যে এখানে যেটা থাকবে এটা উপরে, এখানে যেটা থাকবে এটা নিচে। এইবার আসো মজার বিষয় যে বিক্রয় মূল্য যদি 576 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত, এবারে রেজাল্টটা বের হয়ে যাবে। তাহলে বিক্রয় মূল্য যদি 576 টাকা হয় তাহলে কিন্তু ক্রয় মূল্য হচ্ছে যে তোমরা কিন্তু জানো এখানে যেটা থাকবে এটা উপরেরটার সাথে গুণ আকারে হয়ে যাবে, ঠিক আছে। তো গুণ আকারে বসাই দিলে। এবার আসো যে আমরা কি করব, এবার কাটাকাটি করব, ঠিক আছে। তো কাটাকাটিটা তোমরা সবাই জানো, তারপরেও হচ্ছে যে আমরা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে এই কাটাকাটিটা কিভাবে হবে। তো দেখো এই যে প্রথমত যদি তুমি এটাকে 10 দিয়ে কাটো তাহলে 10 10-এ 100, তাহলে এখানে কত হবে 10 হবে, ঠিক আছে। আবার 10 দিয়ে যদি 120কে কাটো তাহলে এখানে কত হবে 12 হবে, ঠিক আছে। এবার আসো যে 12 দিয়ে 556কে কাটা যায় কিনা, ক্যালকুলেটর হিসাব করি আমরা যে 576 ভাগ 12, ওয়াও যাচ্ছে তো 48 হচ্ছে। তাহলে কাটো যে 12 একে 12, আর 12 দিয়ে 576কে কাটলে হয় কত 48, ঠিক আছে। তাহলে আমার এখানে থাকলো কত উপরে যে 10 গুণ 48, এই যে 10 গুণ 48, 48, তাহলে কত হয় ক্যালকুলেটর হিসাব করি যে 10 গুণ 48 কত হচ্ছে 480 হচ্ছে, 480। তাহলে কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি যে এর বিক্রয় মূল্য যদি 576 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 480 টাকা, অলরেডি কিন্তু এটা হয়ে গেছে। তাহলে দেখো এখানে আমরা কি করছি, আমরা জাস্ট হচ্ছে যে ওর বিক্রয় মূল্যটা জানছি প্রশ্ন থেকে, ঠিক আছে। তোমরা বইটা একটু সাথে রাখবা তাহলে খুব সহজে বুঝতে পারবা। বই আমরা প্রশ্নের মধ্যে জানছি যে ওর বিক্রয় মূল্য 576 টাকা, এই যে বিক্রয় মূল্য। তাহলে আমাকে আগে জানতে হবে যে ওর ক্রয় মূল্য। ধাপে ধাপে কিন্তু আমি এই পর্যন্ত যাইতে হবে, কারণ আমাকে এইটাই বের করতে বলছে প্রশ্নে যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমাকে এই পর্যন্ত যাইতে হবে। তাহলে প্রত্যেকটা ধাপ মেনটেন করে আমাকে যাইতে হবে। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আমি জানছি, এখন ক্রয় মূল্য জানি না। তো না জানলে আমাকে কি করতে হবে, মনে মনে একটা জিনিস ধরতে হবে। এখন কোথা থেকে ধরবো কিছুই তো জানি না। এই যে 20% লাভ করছে এখান থেকে ধরে ফেলছি। তো এখান থেকে কীভাবে ধরছি, 20% মানে 100 টাকায় 20 টাকা, তার মানে 100 টাকায় 20 টাকা লাভ করছে, তাহলে 100 টাকা ক্রয় মূল্য ছিল। তাহলে আমি লিখে ফেললাম যে মনে করি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা, আর হচ্ছে যে 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, তাহলে 100 যোগ 20, 120 টাকা শেষ। এবার এই কথাটাকেই পুঁজি করে কিন্তু আমি কিন্তু এই অংশটুকু সলভ করছি। কিভাবে, যে বিক্রয় মূল্য যদি তাহলে 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা। এরপর হচ্ছে ঐকিক নিয়মে গেলাম আমি। এরপর আমি তো শেষ লাইন এটা তো জানি যে 576 টাকা তার বিক্রয় মূল্য হইলে তখন হচ্ছে যে ক্রয় মূল্য হবে। এবার হচ্ছে যে এই প্রসেসটা তো তোমাদেরকে বুঝাইছি যে তখন 480। এবার দেখো যখন এর ক্রয় মূল্য আমরা জানছি 480, তার মানে পাইকারিওয়ালা এর কাছে 480 টাকায় বিক্রি করছে, তাহলে সেটা পাইকারিওয়ালার বিক্রয় মূল্য, তাহলে 480 কিন্তু আমার এটাও পেয়ে গেছি। এবার আমি কি করব, এবার হচ্ছে যে এর বিক্রয় মূল্য জানছি, তাহলে হচ্ছে যে এর এবার ক্রয় মূল্যটা আমি জানবো। তো এর ক্রয় মূল্য কি আমি জানি? জানি না। তো ঠিক সেম এই প্রসেসের মতো এবার আমি কি করব, এখানে এসে লিখব যে মনে করি যে পাইকারি, এটা তো পাইকারি, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 10 টাকা, 100 টাকা। কেমনে? কারণ এও কিন্তু 20% লাভ করছে, তাহলে কিন্তু অলরেডি এর অংশটুকু কিন্তু আমি এটা দেখে বানাই দিতে পারবো 20% দিয়ে, ঠিক আছে। তখন আমি পরের ধাপে লিখবো কি, এই যে দেখো এখানে, এই যে পরের ধাপে লিখছি কি ঠিক সেম জিনিসটা, কারণ 20% তো পাইকারিওয়ালাও কিন্তু লাভ করছে। তো এই 20%কে সূত্র ধরেই কিন্তু আমরা এখন সিআইডির মতো ইনকোয়ারি করে পুরো জিনিসটা বের করে ফেলবো। দেখো এই যে পাইকারিওয়ালাও কিন্তু 20% লাভ করছে, এই যে পাইকারি বিক্রেতাও 20% কি করছে, লাভ করছে, এই যে লাভ করছে, ঠিক আছে। এবার এই 20% ধরেই আমরা বের করে ফেলবো। তাহলে এখানেও হবে যে বিক্রয় মূল্য, ঠিক আছে, বিক্রয় মূল্য তোমরা সুন্দর করে লিখে দিবে বিক্রয় মূল্য। এটা জাস্ট হচ্ছে টাইপিং করতে একটু জাস্ট মিস্টেক হয়েছে, it's not matter, কোনো সমস্যা নেই, তোমরা বুঝে করে ফেলবা, ঠিক আছে। তাহলে হচ্ছে কি, মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা আর হচ্ছে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান সমান 120 টাকা। ওই দ্রুত করতেছি তো তোমাদের জন্য, আর সেই জন্য আসলে একটু ইয়ে হয়ে গেছে, কারণ তোমাদের অনেকগুলো ভিডিওর প্রয়োজন। তো আমি সব কিছু ম্যানেজ করে আসলে ভিডিও তৈরি করাটা তো একটু ডিফিকাল্ট, সেই জন্য আসলে হয়ে ওঠে না। হ্যাঁ, পাইকারি বিক্রেতার, ঠিক আছে, এখানে হবে পাইকারি বিক্রেতা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, এটা জানছি কি এই পার্সেন্ট থেকেই জানছি। এরপর হচ্ছে এই নিয়মটা তো তোমরা জানো, ঐকিক নিয়ম। তাহলে 1 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে যে ভাগ হবে, এখানে একটা উপরে হবে, এখানে একটা নিচে হবে, ঠিক সেম। এরপর আসো, এবার হচ্ছে যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কি জানি আমি, বিক্রয় মূল্য কিন্তু অলরেডি আমি জানছি এখানে, এই যে বিক্রয় মূল্য, ঠিক আছে, কারণ এর ক্রয় মূল্য মানে এর বিক্রয় মূল্য, তো এর যেহেতু ক্রয় মূল্য আমি পেয়ে গেছি এখানে, তার মানে হচ্ছে যে এর বিক্রয় মূল্য আমি জেনে ফেলছি, ঠিক আছে। তাহলে এটাই লিখলাম যে পাইকারিওয়ালার কি বিক্রয় মূল্য যদি 480 টাকা হয়, ঠিক সেমভাবে এটা উপরে দিয়ে দিলাম। এবার আসো কাটাকাটি করি, ঠিক সেমভাবে আগের মতো কাটো, যে এখানে হচ্ছে যে 110 দিয়ে কাটো, 10 10 100, এখানে 10 দিয়ে কাটো 12, এবার 480কে 12 দিয়ে ভাগ দাও, এই যে 480 ভাগ 12, 12 দিয়ে ভাগ দিলে 40 পাই আমরা, ঠিক আছে। তো কাটাকাটি করে এখানে পাইলাম 40। তো এখানে কত, 10 গুণ 40, 10 গুণ 40, তাহলে কত হয় একটু দেখো, 10 গুণ 40 সমান হচ্ছে 400, সমান 400, ঠিক আছে? এই জিনিসটা একটু ফলো করো। দেখো এখানে আমরা লিখছি মনে করি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। আবার এখানে দেখো এই যে এখানে মনে করি লিখছি, এখানেও কিন্তু মনে করি আমরা লিখতে পারতাম, ঠিক আছে? কিন্তু লিখি নাই কেন আমরা, কারণ মনে করি দুইবার দিলে খারাপ দেখা যায়, এই জন্য এখানে আবার দিছি। মূলত এই দুইটা কিন্তু একটা অঙ্কই, দুইটা কিন্তু একটা অঙ্ক। আমরা দুই ভাগে দুই কালার করছি কেন? এই জন্য কালার করছি যেন হচ্ছে তোমরা সহজে বুঝতে পারো। দেখো সব কিছু মিল আছে। যে দেখো এখানে জাস্ট হচ্ছে যে খুচরা, খুচরার জায়গায় আমরা লিখছি যে এখানে হচ্ছে যে পরের পার্টে হচ্ছে যে পাইকারি, আর এখানে বিক্রেতার ক্রয় মূল্য 100, এখানে বিক্রেতার ক্রয় মূল্য 100 সমান। এরপরে দেখো এখানে 20% লাভে, এখানে 20% লাভে, এখানে আছে কি খুচরা, খুচরার জায়গায় এখানে আছে কি পাইকারি, ঠিক আছে? ঠিক সেমভাবে বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা 120, এখানেও সেম বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা 120 টাকা, এখানেও কিন্তু সেম। এরপরে দেখো এখানে হচ্ছে যে খুচরা বিক্রেতার আর এখানে হচ্ছে যে পাইকারি বিক্রেতার। এরপরে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, এখানেও সেম বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এরপরে এখানে দেখো বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য জাস্ট এটা উপরে এটা নিচে, এখানেও ঠিক সেম বিক্রয় মূল্য 1 টাকা হলে জাস্ট এই যে 100টা উপরে আর 120টা নিচে। এরপর আসো শুধু এখানে একটু ব্যতিক্রম, তো এখানে আছে কত 576। তো এখানে 576 কেন আসছে? এই যে এখানে প্রশ্নের মধ্যে বলছে যে এই যে খুচরা বিক্রয় মূল্য মানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা। তো এই জন্য হচ্ছে যে এই যে যেহেতু এটা খুচরা বিক্রেতার হিসেব, তাহলে এখানে আমরা লিখছি শুধু 556, 576, ঠিক আছে? তো এখানে কি, এখানে এই যে উপরে 100-র 100, নিচে 120-এর 120, জাস্ট হচ্ছে 100-র সাথে গুণ করে 576 দিয়ে দিছি। এরপরে আমরা কাটাকাটি করছি, ঠিক আছে? আর এখানে হচ্ছে যে এই যে পাইকারিওয়ালার জায়গায় হচ্ছে যে এখানে ছিল 576 আর এখানে হচ্ছে শুধু 480, ঠিক আছে? তো 480 এটা আমরা কি করলাম, এই যে 100-র উপরের 100-র উপরে 100 আছে, নিচের 120 120 আছে, জাস্ট হচ্ছে 100-র সাথে 480 যুক্ত করে দেওয়ার পরে এরপরে কাটাকাটি করলাম। আর দুইটা পার্টি কিন্তু সেম, শুধু খুচরা কথাটার জায়গায় পাইকারি এখানে, আর এখানে 576 কথাটার জায়গায় এখানে 480, আর কাটাকাটি দিবা, শেষ। তো মোটামুটি আশা করছি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এই যে এই গ্রাফগুলো রেডি করতে, এই ইয়েগুলো রেডি করতে আমাদের অনেক সময় লেগেছে। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে তোমাদেরকে এই অঙ্কটা তোমাদের মাথায় ইনপুট করে দেওয়ার জন্য। সো তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় দয়া করে আমরা রিকোয়েস্ট করব যে পিছন থেকে একটু টেনে দেখবা, আর যদি বুঝতে পারো কমেন্টসের মধ্যে আমাদেরকে জানাবা, আমাদের ভিডিওতে একটি লাইক দিবা এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।